এখানে খড়ের গাদায় তো আগুন লেগে গেল। আপনাদের গাদা এটা?
হ্যাঁ, আমাদের গাদা, আমাদের খড়ের গাদা। রাতের অন্ধকারে কে লাগিয়ে দিয়েছে কী করে বলবো, কোনো বুঝতেই পারিনি।
আপনারা খড় কোথায় দেন?
আমাদের কোম্পানি ভেজতলের একটা কোম্পানিতে খড় সাপ্লাই দেওয়া হয়। তো রাতের অন্ধকারে আমার 5 থেকে 6 লাখ টাকা খড়ের গাদায় আগুন লেগে দিচ্ছে।
ও, আর টাকার অঙ্কে কতটা হবে তবু সে?
5 থেকে 6 লাখ টাকার মতো।
তাহলে আপনার কি কারো সন্দেহ মনে হচ্ছে?
কী করে বলবো, কী করে হচ্ছে আগুন লেগেছে এখন কী করে বলবো? রাতের অন্ধকারে আমরা তো খবর পেলাম, সকালেই খবর পেলাম, রাত্রে কি আগুন লেগেছে, কী করে বলবো?
তাহলে ভারী রাত্রের দিকে লাগিয়েছে তাহলে?
ভারী রাত্রের দিকেই লাগিয়ে দিয়েছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত বড় খড়ের গাদা, কত জ্বলে যাচ্ছে পুরো।
জায়গাটার নাম বলবো বাঁশপোল, সুতাহাটা,
বাঁশপোল, সুতাহাটা, হড়খালি, ফিঙ্গা।
হড়খালি রোড।
যাবে দুর্ঘটনা ঘটবে, তুই কি করবি?
আংশুরে মানে ঘর ভেঙে পুড়ে যেত। খড়কে সব দেখছে, সেই কোন শালা ধরে দিছে, এই খালে ফেলে রাখছে দেখছো খড়কে, পুরা খড়কে। কেউ যদি লক্ষ্য করতে না তাদের।
আরে এটাও লাগতে লাগতে রয়ে গেছে।
আজকেও যাবে।